আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিসসালামের ছিল এক বিস্ময়কর রাজত্ব। মহান আল্লাহ পাকের কাছে দোয়ার বদৌলতে তিনি পেয়েছিলেন এমন এক রাজত্ব যা পৃথিবীর ইতিহাসে আর কোনো সম্রাট মহাসম্রাটকে দেয়া হয়নি। সেই রাজত্বে কেবল মানুষেরা নয়, পশু পাখি, বায়ুমণ্ডল, এমনকি জিন জাতীয় ছিল নবী সুলাইমান আলাইহিসসালামের অনুগত। নিজের বিশাল সাম্রাজ্য পরিচালনার কাজে তিনি ব্যবহার করতেন এই পশু পাখি, এমনকি জিন জাতিকেও। তারা সুলাইমান আলাইহিসসালামের প্রতিটি হুকুম নিষ্ঠার সাথে পালন করত। তেমনি সাম্রাজ্য পরিচালনার কাজে নিয়োজিত ছিল একদল পাখি, আর একটি পাখির নাম ছিল হুদহুদ পাখি। দূর দূরান্তের নানা খবরাখবর সে পৌঁছে দিত নবী সুলাইমান আলাইহিসসালামের কাছে। কিন্তু একবার হঠাৎ করেই পাখিটি উধাও হয়ে যায়। নানা জায়গায় তালাশ করেও তার কোনো হদিস পেলেন না সুলাইমান আলাইহিসসালাম। এভাবে কিছু না জানিয়ে পাখিটির উধাও হয়ে যাওয়ার ঘটনায় তিনি বেশ ক্ষিপ্ত হয়ে উঠলেন আর ঘোষণা দিলেন, ফিরে আসার পর পাখিটি যদি যথাযথ কারণ দেখাতে না পারে তাহলে তাকে তিনি কঠিন সাজা দিবেন। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। অতপর একদিন পাখিটির দেখা মেলে। নবী সুলাইমান আলাইহিসসালাম তাকে দেখেই রাগত স্বরে জানতে চাইলেন, তুমি কোথায় ছিলে এতদিন? পাখিটি উত্তরে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি অবগত নন এমন এক বিষয়ে আমি জানতে পেরেছি। আমি সাবা নামে এক নগরীর সন্ধান পেয়েছি, যেখানকার শাসক বিলকিস নামে একজন নারী। তার রয়েছে মণিমুক্তা আর কারুকার্য খচিত চমৎকার এক সিংহাসন। আল্লাহ তাআলা তাকে দান করেছেন অগণিত নিয়ামত রাজি আর দিয়েছেন অঢেল প্রাচুর্য। কিন্তু আফসোস, তিনি আল্লাহ পাকের শুকর গোজার না করে বরং সূর্যের পূজা করেন, আর তার প্রজা ও সভাসদরাও একইভাবে গোমরাহিতে নিমজ্জিত। আল্লাহ পাকের ইবাদত করার মতো সেই রাজ্যে কেউ নেই। সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির কাছে রানী বিলকিস ও তার রাজত্বের বৃত্তান্ত শুনে কিছুক্ষণ চিন্তা করলেন। অতঃপর তিনি একটি চিঠি লিখলেন। সেই চিঠিতে তিনি রানী বিলকিসকে তার আনুগত্য স্বীকার করে নিতে বললেন আর বললেন, সূর্য পূজা বাদ দিয়ে মহান আল্লাহ পাকের ইবাদত করতে। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, তুমি যদি আমার এই আহ্বানে সাড়া না দাও তাহলে আমার সৈন্যরা তোমার রাজ্য আক্রমণ করবে এবং তোমাকে ক্ষমতা থেকে বিতাড়িত করবে। চিঠি লেখা শেষ হলে সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখিকে বললেন, এটা নিয়ে দ্রুত চলে যাও তার কাছে। চিঠি পৌঁছে দেওয়ার পর দূরে থেকে পর্যবেক্ষণ করবে তারা কি সিদ্ধান্ত নেয় আর দ্রুতই তা আমাকে অবগত করবে। পয়গম্বর সুলাইমান আলাইহিসসালাম এর এই নির্দেশ নিয়ে পাখিটি এক মুহূর্ত সময় ব্যয় না করে উড়ে যায় সাবা নগরীর উদ্দেশ্যে। প্রহরীদের অজান্তেই সে প্রবেশ করে রানী বিলকিসের প্রাসাদে। সে জানালা দিয়ে রানীর শয়নকক্ষে প্রবেশ করে এবং তাকে ঘুমন্ত অবস্থায় দেখতে পায়। অতঃপর রানীর বিছানার পাশে চিঠিটি রেখে সে সটকে পড়ে। রানী বিলকিসের যখন ঘুম ভাঙল তখন তিনি বিস্ময়ের সাথে চিঠিটি আবিষ্কার করলেন। প্রাসাদের প্রহরীদেরকে ডেকে তিনি জিজ্ঞেস করলেন, কে রেখে গেছে এই চিঠি? কিন্তু কেউই এ ব্যাপারে কিছুই বলতে পারল না। অতঃপর রানী বিলকিস চিঠিটি পাঠ করলেন আর সম্পূর্ণ চিঠি পাঠ করার পর তিনি খানিকটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তিনি তার সভাসদদেরকে জরুরি বৈঠকে ডাকলেন আর সবকিছু খুলে বললেন। অতঃপর তিনি জানতে চাইলেন, এবার আপনারাই বলুন, এখন আমরা কি করতে পারি? আমরা কি সোলাইমানের আনুগত্য স্বীকার করে নেব, নাকি তার সাথে যুদ্ধ করব? সোলাইমান কি আমাদের চেয়েও বড় সাম্রাজ্যের অধিপতি? তার সেনাবাহিনী কি আমাদের চেয়েও শক্তিশালী? কিন্তু সভাসদদের কেউই সোলাইমান আলাইহিসসালামের সাম্রাজ্য কিংবা তার সেনাবাহিনী সম্পর্কে কোনো ধারণা রাখতেন না। তথাপি নিজেদের শক্তি সামর্থ্যের ব্যাপারে তারা আত্মবিশ্বাসী ছিলেন। তারা রানীকে পরামর্শ দিয়ে বললেন, সোলাইমান যদি শক্তিশালী রাজা হয়ে থাকেন তাহলে আপনিও কোনো অংশে কম নন। আমাদেরও রয়েছে শক্তিশালী সেনাবাহিনী। আপনার তার আনুগত্য মেনে নেয়ার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। তথাপি এই পরিস্থিতিতে কি করণীয় তা অবশ্যই আপনি আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। রানী বিলকিস খানিকটা চিন্তা করলেন। অতঃপর তিনি বললেন, যুদ্ধ সবসময় অনর্থ ডেকে আনে, সুতরাং আমাদের উচিত হবে যুদ্ধে না জড়িয়ে বরং কৌশলে বাদশাহ সুলাইমানকে নিজেদের বশে নিয়ে আসা। আমরা তার সাথে মিত্রতা স্থাপন করতে পারি। আমরা তার জন্য এমন উপহার পাঠাতে পারি যা হবে অতি মূল্যবান ও বিস্ময়কর, যেন তা দেখামাত্র তিনি অভিভূত হয়ে পড়েন। সভাসদগণ রানীর এই পরিকল্পনার প্রশংসা করেন। অতঃপর রানী বিলকিসের দেয়া মূল্যবান ও দুষ্প্রাপ্য সব উপহার নিয়ে তার প্রতিনিধি দল রওনা হয়ে যায় জেরুজালেম তথা সুলাইমান আলাইহিসসালাম এর রাজধানীর উদ্দেশ্যে। কিন্তু রানী বিলকিস জানতেন না সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ পাকের অনুগ্রহপ্রাপ্ত একজন সম্রাট। পৃথিবীর এমন কোনো মণিমুক্তা ধন দৌলত নেই যা আল্লাহ তাআলা তাকে দান করেননি। সুলাইমান নবীর নির্দেশে জিনেরা সাগরের তলদেশে নেমে যেত আর মূল্যবান মণিমুক্তা আহরণ করে নিয়ে আসত। আল্লাহর দেয়া অগণিত সম্পদের তুলনায় রানী বিলকিসের দেয়া এই উপহার ছিল তার কাছে নিতান্তই সামান্য। তাছাড়া সুলাইমান আলাইহিসসালাম চেয়েছিলেন রানী বিলকিস ও তার প্রজারা যেন সূর্য পূজা বাদ দিয়ে আল্লাহ পাকের ইবাদত করেন। তাই রানী বিলকিসের উপঢৌকন যখন তার দরবারে পৌঁছল, তিনি তাতে ভ্রুক্ষেপই করলেন না। তিনি রানী বিলকিসের প্রতিনিধিদেরকে বললেন, তোমরা এই ধন সম্পদ দিয়ে আমাকে সাহায্য করতে চাও, অথচ আল্লাহ তাআলা আমাকে এর চেয়ে অঢেল সম্পদ দিয়েছেন। এগুলো তোমরা ফিরিয়ে নিয়ে যাও আর তোমাদের রানীকে জানিয়ে দাও, শীঘ্রই আমি তোমাদের বিরুদ্ধে এমন এক সৈন্যবাহিনী প্রেরণ করব যার মোকাবেলা করার শক্তি তোমাদের নেই, আর আমি অবশ্যই তোমাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব। আল্লাহর আনুগত্য মেনে না নেয়ার শাস্তি অবশ্যই তোমাদেরকে পেতে হবে। প্রতিনিধি দল রানী বিলকিসের কাছে গিয়ে সফরের বিস্তারিত তুলে ধরল। সুলাইমান আলাইহিসসালাম যে প্রতিক্রিয়া দেখিয়েছেন তা উল্লেখ করার পাশাপাশি তারা সুলাইমান আলাইহিসসালামের আভিজাত্য, শান, শওকত এবং শক্তিমত্তার কথাও বর্ণনা করল। সবকিছু শুনে রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন তিনি সুলাইমান আলাইহিসসালাম এর বশ্যতা মেনে নেবেন। অতঃপর তিনি তার বার্তাবাহককে দিয়ে সুলাইমান আলাইহিসসালামের কাছে এই বার্তা পাঠালেন যে, আপনি আমার রাজ্যে আক্রমণ করা থেকে বিরত থাকুন।
আমি আপনার আনুগত্য স্বীকার করে নিচ্ছি, আর শীঘ্রই আমি আমার গুরুত্বপূর্ণ সভাসদদেরকে নিয়ে আপনার সাক্ষাৎ প্রার্থী হব। বার্তাবাহক রওনা হওয়ার কিছুকাল পরেই রানী বিলকিস ও তার সফর সঙ্গীরা জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়ে যান। এদিকে সুলাইমান আলাইহিসসালাম যখন রানী বিলকিসের আগমন বার্তা পেলেন, তখন তিনি পরিকল্পনা করলেন কিভাবে তাকে চমকে দেয়া যায়। তিনি ভাবলেন, কেমন হয় যদি রানী বিলকিস এখানে এসে দেখেন তার সিংহাসন আমার প্রাসাদে। তিনি তার এই ভাবনার কথা সভাসদদের সামনে তুলে ধরলেন। তখন দৈত্য আকৃতির এক জিন বলল, আপনি যেখানে বসে আছেন সেখান থেকে উঠে দাঁড়ানোর আগেই আমি তা আপনার সামনে হাজির করতে পারি। সেখানে আরেকজন ছিলেন যিনি ছিলেন মহান আল্লাহ পাকের ঐশী কিতাবের জ্ঞানপ্রাপ্ত। তিনি বললেন, হে আল্লাহ নবী, আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনার কাছে এনে দিতে পারি। অতঃপর সুলাইমান আলাইহিসসালামের অনুমতিক্রমে তিনি এক পলক সময়ের ব্যবধানে রানী বিলকিসের সিংহাসন হাজির করলেন সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে। তবে সুলাইমান আলাইহিসসালাম কেবল রানীকে চমকে দেওয়ার কথাই চিন্তা করেননি, বরং বিলকিস কতটা বিচক্ষণ রানী তার পরীক্ষা নেয়ার কথাও ভাবলেন। তিনি ভাবলেন, এই সিংহাসনের অবয়বে কিছুটা পরিবর্তন আনা যাক, যেন পরীক্ষা করা যায় বিলকিস তার সিংহাসন দেখে চিনতে পারে কিনা। অতঃপর সুলাইমান আলাইহিসসালামের নির্দেশে ওই সিংহাসনের অবয়ব কিছুটা পরিবর্তন করা হলো। অতঃপর রানী বিলকিসের আগমন বার্তা এলো বাদশাহ সুলাইমানের কাছে। তিনি এগিয়ে গেলেন তাকে অভ্যর্থনা জানিয়ে প্রাসাদে নিয়ে আসার জন্য। তার আগমন উপলক্ষে সুলাইমান আলাইহিসসালাম তার প্রাসাদ অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সাজিয়ে তুলেছিলেন। তার এই আভিজাত্য আর জৌলুস দেখে রানী বিলকিস অভিভূত হয়ে পড়লেন। বিশেষ করে প্রাসাদের স্বচ্ছ স্ফটিকে নির্মিত রাস্তা দেখে তিনি বিভ্রান্ত হয়ে পড়েন। তিনি মনে করেন এটা হয়তো স্বচ্ছ গভীর জলাশয়। তিনি তার পায়ের কাপড় একটু উঁচু করে সামনের দিকে পা বাড়ান, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বলেন, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত পথ, আপনি নিশ্চিন্তে এই পথ ধরে এগিয়ে যেতে পারেন। সবকিছু দেখে রানীর বিস্ময়ের ঘোর যেন কিছুতেই কাটছিল না, কিন্তু তিনি জানতেন না এর চেয়েও বড় বিস্ময় তার জন্য অপেক্ষা করছে। অতঃপর তারা যখন রাজসভায় পৌঁছুলেন, তখন রানীর সামনে হাজির করা হলো তারই সিংহাসন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, দেখুন তো এই সিংহাসনটি আপনার পরিচিত কিনা? রানী বললেন, এটা তো দেখছি আমারই সিংহাসন, কিন্তু এটা কি করে সম্ভব যে আমি এই প্রাসাদে পৌঁছানোর আগেই আমার সিংহাসন এখানে পৌঁছে গেল? তিনি উপলব্ধি করলেন সুলাইমান আলাইহিসসালাম কতটা প্রতাপশালী বাদশাহ। আর সুলাইমান আলাইহিসসালামও বুঝতে পারলেন বিলকিস একজন বুদ্ধিমতী ও বিচক্ষণ রানী, নইলে তিনি প্রথম দেখাতেই সিংহাসনটি চিনতে পারতেন না।
অতঃপর বিলকিস বললেন, আমরা আপনার শক্তি, ক্ষমতা ও প্রাচুর্য সম্পর্কে আগেই অবগত হয়েছি আর আপনার আনুগত্যও মেনে নিয়েছি। সোলাইমান আলাইহিসসালাম বললেন, আমার আনুগত্য নয়, বরং আল্লাহ পাকের আনুগত্য মেনে নাও। তিনি আমাকে সবকিছু দান করেছেন আর তিনি চাইলে সবকিছু কেড়েও নিতে পারেন। আমি কেবল তারই হুকুম মানি আর শুধুমাত্র তারই ইবাদত করি। পৃথিবীতে ও আকাশমণ্ডলীতে যা কিছু আছে তারা সবাই আল্লাহ পাকের হুকুমেই সবকিছু সম্পাদন করে। যে সূর্যকে তোমরা দেবতা মনে করে পূজা করো তার কোনো ক্ষমতা নেই আল্লাহ পাকের হুকুম ছাড়া একদিনের জন্য জ্বলে ওঠার। অতঃপর সোলাইমান আলাইহিসসালাম আল্লাহ পাকের মহিমা বর্ণনা করলেন এবং রানী বিলকিসকে আল্লাহর সত্যদিন মেনে নেয়ার আহ্বান জানালেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সোলাইমানের সঙ্গে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আর এভাবেই রানী বিলকিস ও তার সভাসদগণ হেদায়েতের আলো নিয়ে ফিরে যান নিজেদের রাজ্যে, আর তাদের মাধ্যমে সাবাবাসীদের মধ্যেও ছড়িয়ে পড়ে আল্লাহ পাকের সত্য দিনের আলো। সুধী দর্শক, পবিত্র কোরআনের সূরা নামলে খুব সংক্ষেপে বর্ণনা করা হয়েছে এই ঘটনা। ইহুদি ও খ্রিস্টানদের ধর্মগ্রন্থেও এই ঘটনার বিবরণ রয়েছে। কোরআন ও হাদিসে বর্ণিত বিভিন্ন ঘটনার আলোকে নির্মিত এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ক্লিক করুন পাশে থাকা বেল আইকনে। আর আজকের পর্বটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।